হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে একরাশ প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনের মূল টপিক হচ্ছে দানা বিক্রি, যেটা আমাদের পেঁয়াজের হালি বলি, সে হালি কিন্তু বিক্রি হবে। আমার সামনে দেখতেছেন খুব চমৎকার এবং সুন্দর হালি, দেখার মতো হালি, অসাধারণ একটা হালি, যা পেঁয়াজের হালি। এটার বয়স পঁয়ত্রিশ দিন, মাত্র পঁয়ত্রিশ দিনের হালি, অসাধারণ। এটা হচ্ছে লালতীর কিং, এটা সারা বছর ঘরে থাকবে এবং এই হালি বিক্রি হবে। আর এটা লোকেশন আমি আপনাদের বলে দিই, এটা হচ্ছে ফরিদপুর জেলার বোয়ালমারী থানার অন্তর্গত রূপদিয়া গ্রাম। এই গ্রামের একজন ভালো মনের একজন চাষি, তিনি কিন্তু এই দানা দিয়েছিলেন। তা আসলে তিনি একজন বড় একজন কৃষক, তার যতটুকু চাহিদা সেই চাহিদা চাহিদার তুলনায় কিন্তু দানা বেশি, যার কারণে কিন্তু সে বিক্রি করবে। তা অনেকে আমাকে সবসময় কমেন্ট করে থাকেন যে ভাই ভালো মানের যদি হালি পান তো একটু বলবেন, আমরা কিন্তু কিনতে ইচ্ছুক। আজকে আমার তিন চারজনে ফোন দিয়েছিল দানার জন্য। তা এখানে দেখেন আপনারা অনেক দানা কিন্তু হালি আছে, অনেক হালি, সবই কিন্তু বিক্রি হবে। যদি আপনারা কেউ হালি কিনতে ইচ্ছুক হন তাহলে আমি ফোন নম্বর দেবো, সেই ফোন নম্বরে আপনারা যোগাযোগ করে এখানে এসে পছন্দ মতো দেখে দর কষাকষির মাধ্যমে কিন্তু আপনারা এই দানাটা ক্রয় করতে পারবেন। আর এই জমির যে মালিক আমার বড় ভাই, খুব ভালো মনের একজন মানুষ, আশা করি তার কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন। তা বেশি কথা না বলে সরাসরি চলে যাব ভাইয়ের কাছে, তার মুখ থেকে আমরা কিছু কথা শুনবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
এই হালি কি আপনার?
জি আমার
এটা কি জাতের হালি এটা ভাই?
এটা লালতীর কিং।
লালতীর কিং। এটা কি বিক্রি করবেন?
হ্যাঁ, এটা বিক্রি করব।
আচ্ছা দর্শক, ভাইয়ের সাথে কিন্তু কথা বললাম, উনি একজন সরজমিনে আছে, তাই হালি কিন্তু বিক্রি করবে। এই বয়স কতদিন ভাই আনুমানিক?
পঁয়ত্রিশ দিন।
পঁয়ত্রিশ দিনের হালি। তা আমরা যতটুকু জানি ভাই ম্যাচিওর হইতে একদম পরিপক্ক বয়স হতে কিন্তু চল্লিশ দিন সময় লাগে, তাই না?
দানা আমার লাগানোর উপযুক্ত হয়ে গেছে, পারফেক্ট লাগানোর সময়।
আচ্ছা, মানে আমি আপনার দর্শকদের বলি, সেটা হচ্ছে আপনি জমিতে সেচ দিয়েছেন তাই না?
জি।
মাটি কিন্তু এখন নরম, অতএব চার পাঁচ দিন লাগে পরিপক্ক জো হতে, তাই না ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ।
এই সময় কিন্তু ম্যাচিওর হয়ে যাবে। অতএব আপনারা যদি কেউ কিনতে ইচ্ছুক হন তাহলে আপনারা আসবেন, সরজমিন দেখবেন, দর কষাকষির মাধ্যমে ভাইয়ের সাথে কিন্তু কথা বলার মাধ্যমে কিন্তু ক্রয় করতে পারবেন, তাই না?
জি জি।
তা এখন কয়টা প্লট বিক্রি করবেন? আমরা দেখতেছি
এই দুইটা দুইটা যে কোনো একটা, মানে আমি একটা লাগাবো আর যে কোনো একটা বিক্রি করবো।
যে কোনো একটা বিক্রি করবেন।
একটা বিক্রি করবো।
আচ্ছা দর্শক দেখেন, এটা কিন্তু অনেক বড় প্লট, অনেক বড়। আর এখানে আসলে আপনারা আরও দানা কিনতে পারবেন, আরও অনেকে কিন্তু দানা বিক্রি করে, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। অনেক বড় বড় একটা প্লট। তা আসলে এই দানাটা বিক্রি করবেন, পঁয়ত্রিশ দিন বয়স। তা যারা যারা ক্রয় করতে ইচ্ছুক আপনার ফোন নম্বর আমি তাদেরকে দিয়ে দেবো, তারা কিন্তু ক্রয় করতে পারে, তাই না ভাই?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, তা ভাই অনেক ব্যস্ততার মধ্যে আমাদের একটু সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো দর্শক আমরা কিন্তু একদম সরাসরি কৃষকদের কাছে আসছি এবং সরজমিন তারা কিন্তু আছেন, তাদের সাথে আমরা কথা বললাম। তা যদি আপনারা দানা কিনতে ইচ্ছুক হন তাহলে আমার এই একটা নম্বর দেবো, এই নম্বরে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারবেন। আর বেশি কথা বলবো না। তা আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।